AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি ভিন্ন পদ্ধতিতে খুব সহজ উপায়ে দারুণ টেস্টি মাটন বিরিয়ানি। এর আগেও আমি অনেক বিরিয়ানি দেখিয়েছি এই চ্যানেলে, কিন্তু এটা একটু ভিন্ন। দেখতে যেমন অপূর্ব, খেতেও দারুণ হয়। যেমন জুসি তেমনি ঝরঝরে, খুব সুন্দর খেতে হয়। দেখো, মাটনটা একদম নরম তুলোর মতন হয়ে গেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তার জন্য আমি 400 গ্রাম বিরিয়ানির চাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে প্রথমে। তারপরে এখানে আমি নিয়েছি 400 গ্রাম মাটন পরিষ্কার করে ধুয়ে স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 3 চা চামচ সাদা তেল। এটা দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। এরকমভাবে বানালে খুব নরম হয় মাটনটা। অনেকে তো দই দিয়ে বানায়, দই বাদে এইটা দিয়ে ম্যারিনেট করে রেখো, দারুণ হয়। এইদিকে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে হাত দিয়ে ঝুরু ঝুরু করে নিয়েছি। গরম তেলে পেঁয়াজগুলো দিয়ে ব্রেস্তার আকারে ভেজে প্লেটে তুলে রাখবো। সেই তেলে 2 চা চামচ আদা, রসুন, 5টা 6টা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেলে সেই ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার হলুদ। লবণ দেয়াই ছিল, এবার হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। এবার ওই দুটো পেঁয়াজকে ব্রেস্তা বানিয়ে তুলে রেখেছিলাম, তার থেকে কিছুটা রেখে দেব পরে দেওয়ার জন্য, আর এখন দিয়ে দেব। দিয়ে আর দেব এটা হচ্ছে ফ্রেশ ক্রিম 3 চা চামচ, ভালো করে চামচ দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর করে মাটনের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি কষিয়ে নেব। আর দেব 2 চা চামচ টমেটো সস। বাটিটা ধুয়ে একটু জল দেব, আবার ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এই মাটনটা আমি কষিয়েছি 20 মিনিট ধরে।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে, কোনো জায়গায় স্কিপ করে না দেখলে, যে কোনোদিনও বানাতে পারে না সেও অপূর্ব বানাবে। দেখো মটনটা কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এটা রেখে এবার একটা প্রেশার কুকার নিলাম। প্রেশার কুকারে 2 চা চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেব। দিয়ে মিষ্টি গন্ধ বাড়ালে সেই মাটনটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো অল্প করে একটু গরম জল দেব, ফুটন্ত গরম জল দিয়ে এটাকে আমি 3টে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে 3টে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে একটা গামলিতে মানে চালের পরিমাণ হিসেবে ডাবল জল দিতে হবে। দিয়ে 1 চা চামচ লবণ, গোটা গরম মশলা, 2 চা চামচ সাদা তেল, 1 চা চামচ দেব ভিনিগার। লেবু থাকলে লেবুর রস, নইলে ভিনিগার। এই ভিনিগারটা দিলে ভাত যেমন ঝরঝরে হবে তেমনি সাদা ধবধবে হবে, একটার গায়ে একটা লেগে থাকবে না। জলটা যখন ফুটবে তখন সেই ভিজিয়ে রাখা চালটা ভালো করে জল ঝরিয়ে দিয়ে দেব। চালগুলো দিয়ে এটাকে রান্না করে নেব 80% মতো। আর এই দিকে একটা বাটিতে আমুল দুধ গরম জলে গুলে 2 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ কেওড়া জল, 3 ফোঁটা মিঠা আতর আর একটু কেশর ফুড কালার দিয়ে মিশিয়ে রাখবো। দেখো ভাতটা আমার 80% সিদ্ধ হয়ে গেছে। এটা এবার ফ্যান ঝরিয়ে তুলে নেব জল থেকে একটা ঝুড়িতে, চুবড়িতে তুলে নিয়ে জলটা ঝেড়ে নেব। এইবার প্রেশার কুকারের গ্যাসটা যখন বাষ্পটা রিলিজ হয়ে গেছে কড়াইতে দিয়ে দেব। দিয়ে কিছু চর্বি ছিল মাটনের সাথে সেটাকে দিয়ে দেব। দিয়ে 3 ভাগের 1 ভাগ চা চামচের একটু মরিচ গুঁড়ো দেব, আর একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দেব এই মাটনে। এখন এই মাটন দারুণ সিদ্ধ হয়েছে, দেখেছো?
এবার দেব হাফ চা চামচ বিরিয়ানি মশলা আর সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে মাটনটা রেখে দেবো। মাটনটা আমার সম্পূর্ণ রেডি। আলুটা আলাদা করে রেখেছি। কড়াটা পরিষ্কার করে নিয়ে সেই কড়াইতে দেব কিছু পরিমাণ ঘি। এইভাবে যদি প্রথমে ঘি দেয়া হয় তাহলে আর তলা ধরে যাওয়ার ভয় থাকে না। ঘি দিয়ে জল ঝরানো ভাতগুলো দিয়ে দেবো। দেখো কতটা সাদা ধবধবে ভাতগুলো দিয়ে মাটনগুলো দেব, মাটনের একটু গ্রেভি দেব, দিয়ে ডিম সিদ্ধ আলুগুলো সাজিয়ে দেব। জানো তো বন্ধুরা, আমারও কিন্তু বিরিয়ানি বানানোর আগে খুব ভয় পেতাম কিভাবে বানাবো, এতটা স্টেপ বাই স্টেপ, কিন্তু এখন না জলের মতন হয়ে গেছে। আর বাড়িতে বানিয়ে খাওয়া বিরিয়ানি যে স্বাস্থ্যের পক্ষে এতটাই ভালো আর দারুণ টেস্ট হয়। এবার সব কিছু দিয়ে ওপরে বাকি ভাতগুলো দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে সেই পেঁয়াজ বেরেস্তা কিছুটা ছিল সেটা দিয়ে দিলাম। এইবার সেই দুধে গুলে রাখা সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এইভাবে কালারটা খুব সুন্দর আসে। এবার সেই গ্রেভির থেকে তেল মতো সেটা তুলে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দেব। দিয়ে এবার ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা একটা কাগজ দিয়ে এঁটে দিয়েছি, বাষ্পটা যাতে না বার হয়। এইভাবে আমি 15 মিনিট ভাপে বসিয়ে রেখেছি লো টু মিডিয়াম আঁচে। 15 মিনিট পরেই দেখো কি দারুণ দেখতে, খেতেও অসাধারণ হয়েছিল। সবাই নাম করছিল যে এত দারুণ খেতে আর কতটা সুসিদ্ধ হয়েছে, দেখো নরম তুলোর মতো। তোমরা একবার বানিয়ে দেখো।